শীত মানেই গুগলি, তাই আজকে ঘরে গুগলি করে রান্না করলাম। তাহলে চলো দেখা যাক আমি কিভাবে রান্না করেছি। প্রথমে কড়াই চড়িয়ে দিয়েছি গ্যাসে, তেল দেওয়া হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেলে তার মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর সেই সেদ্ধ করা গুগলি আলাদাভাবে সেদ্ধ করেছিলাম, সেই সেদ্ধ করে ধুয়ে আবার সেই গুগলিটা আবার ভেজে নিতে হবে। তাই ভেজে ভেজে নিলাম আর কি। হালকা ভাজতে হবে, বেশি কড়া করে ভাজলে আবার তখন আবার সব গুগলিগুলো কুকড়ে যাবে, অতটা মাংস বোঝা যাবে না। তা হালকা করে ভেজে নিতে হবে। ওই তেলেই আবার অল্প তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব। এরপর কালো জিরে দিয়ে দেব। এরপর কুচনো পেঁয়াজ কুচি দুটো দিয়ে দেব। তার সঙ্গে 4-5টা মানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যে 5টা দিতে হবে, 4টা দিতে হবে, তার কোনো মানে নেই। তোমরা যেমন ঝাল খাও সেই হিসাবে দেবে। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই একটু বেশি দিয়ে দিয়েছি, মানে 5টা দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, এবার ভাজা হয়ে গেছে। তো এবার সবজিগুলো দিয়ে দিলাম, আলু, বেগুন আর গাজর। ভালো করে নাড়তে থাকবো। এরপর সে অল্প হলুদ দিয়ে দিলাম, মানে সবজি যেমন থাকবে সেই পরিমাণ হলুদ, সব কিছু পরিমাণ হিসাবে দিতে হবে। লঙ্কা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার শিলে বাটানো মশলা, শিলে বাটানো মশলা বলতে জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, আদা কুচি আর রসুন কুচি একসঙ্গে বেটেছিলাম। আর আমার যা যা আমি রান্না করি সব কিন্তু আমি শিলেই বাটি, মিক্সিতে বাটি না, সবটাই আমি শিলে বাটি, কেননা শিলে বাটা মশলাগুলো একটু খেতে ভালো লাগে। এবার ভেজে রাখা গুগলি দিয়ে দিলাম। এবার কষতে থাকবো যতক্ষণ সেই মশলা, কাঁচা মশলার গন্ধ যতক্ষণ না বেরোয় আর কি। যেমন রান্না করি আর কি বাড়িতে, ওইভাবেই আর কি। মশলা মানে কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ কষতে হবে।
এরপরে কষতে কষতে এবার কষানো হয়ে গেলে তারপর ওই পালং শীষ ওটা দিয়ে দেবো। পালং শাকও দেওয়া যায়, আমি বাজারে গিয়েছিলাম পালং শীষ পেয়েছি, তাই পালং শীষই দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর লবণ আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর কি। এবার সব সবজিগুলো নাড়তে থাকবো। নাড়ানো হওয়ার পর এবার ঢাকনা দিয়ে অল্পক্ষণ ঢেকে রান্না করে নেব। ঢাকনাটা তোলা হয়ে গেল কিছুক্ষণ বাদে। এবার দেখব আলু আর গাজরটা সেদ্ধ হয়েছে কিনা। বেগুন তো নরম, এটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, কোনো কোনো সমস্যা নেই। গাজরটা দেখব, গাজরটা সেদ্ধ হয়নি, মানে এখনও কিছুটা কাঁচা আছে, তাই অল্প জল দিয়ে দিলাম। অল্প জল দিয়ে হালকা করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ বাদে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে, নাহলে একটু সেদ্ধ না হলে আলু আর গাজর কেমন যেন লাগে, হ্যাঁ কি না? তাই অল্প জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ বাদে আবার ঢাকনাটা সরালাম, সরিয়ে দেখে নেব আবার এই গাজর আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প চিনি দিয়ে দেব। নামাবার আগে অল্প চিনি আমি দিই, প্রত্যেকটা তরকারিতেই দিই, আমার একটু ভালো লাগে, একটু চিনি খেতে একটু ভালো লাগে। আর সব তরকারিতেই আমি দিই নামাবার আগে। এবার যে তোমাদেরকে দিতে হবে তার কোনো মানে নেই, তোমাদের ওটা যেমন তোমরা খাও সেভাবে করবে, ঠিক আছে। এবার হয়ে গেল।